প্লুটো যে বেঁচে আছে এবার সেটা আড়াল করে রেখেছে স্বতন্ত্র আর তার দাদা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কিছুতে কোনো কিছু খাবার মুখে তুলছে না অনন্যা। তখন নতুন বলতে লাগলো, বৌদি তুমি যদি এভাবে খাবার না খাও তাহলে দাদার কি অবস্থা হবে বলো? তখন অনন্যা বলতে লাগলো, না আমি কিছুতে খাবার খাবো না, সব কিছু হয়েছে তোমার জন্য, তোমার জন্য। তুমি ওই বাড়ির সাথে সম্পর্ক রেখেছো দিনের পর দিন, না হলে তো ওই বাড়ির কেউ আমাদের কেউ হয় না, তাহলে ওদের সাথে আমাদের কোনো মাখামাখির দরকার ছিল না, কিন্তু তোমার জন্য আমাদেরকে ওদের সাথে মাখামাখি করতে হয়েছে, নেমন্তন্ন করতে হয়েছে। ওই মিঠি অনেক অপমান করেছে, অনেক অপমান করে তার কারণে আমার ছেলেটা আজকে সেটা সহ্য করতে না পেরে সুইসাইড করেছে। আমি ওই মেয়েটাকে কিছুতে ছাড়বো না, ওই মেয়েটাকে আমি পুলিশে দেবো। এদিকে দেখা যায় চন্দ্র বলতে লাগলো, যেমন কর্ম তেমন ফল, মা যেমন মেয়েকেও বানিয়েছে তেমন। কি দরকার ছিল ওখানে গিয়ে এভাবে প্লুটোকে অপমান করা, সেই জন্য তো প্লুটো এই কাজটা করতে বাধ্য হয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, তোমাকে আমাদের বিষয় নিয়ে একদম ভাবতে হবে না, আমার মেয়ের ব্যাপার তো সেটা আমি বুঝে নেব। অন্যদিকে দেখা যায় নতুন তখন বলতে লাগলো, ও শুনো, তুমি কিন্তু এইভাবে কথা বলতে পারো না, তুমি ওই বাড়ির কে এভাবে দোষারোপ করতে পারো না, মিঠি মেয়েটা এখনো বাচ্চা মেয়ে, তোমার কথায় ওই মেয়েটা প্লুটোর জীবন থেকে চলে গিয়েছে, তারপরও তুমি ওই মেয়েটাকে দোষারোপ করছো, সেটা তো হতে পারে না। তখন অনন্যা প্রচন্ড রেগে যাওয়ার বলতে লাগলো, কেন কেন করবো না, আমার ছেলেটাকে আমি কি কষ্ট করে মানুষ করিনি? আমার ছেলেটাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, এই দুটো হাত দিয়ে আমি এই ছোট থেকে ওকে বড় করেছি। তখন ওর বাবা কোথায় ছিল, কোথায় ছিল? রাতের পর রাত আমি জেগেছি, ওর পাশে আমি সারাক্ষণ ছিলাম। তখন এই কথা শোনার সাথে সাথে স্বতন্ত্র দাদা বলতে লাগলো, হ্যাঁ তুমি ওকে ভালোবাসো, তুমি ওকে মানুষ করেছো, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমার ভালোবাসার পিছনে তুমি তোমার সমস্ত ইগুটা ওর উপর চাপিয়ে দাও। তুমি কোনোদিন বুঝতে চাওনি তোমার ছেলেটা কি চাইছে, কাকে ভালোবাসছে। ও তো মেয়েটিকে ভালোবাসতো, সেটা তুমি মেনে নাওনি, তা ভালো, কিন্তু তারপরে তুমি মৌকে বিয়ে করার জন্য ওর ওকে বাধ্য করেছো কেন? ও তোমার মুখের উপর কোনো কথা বলতে পারেনি, তাই তো ছেলেটা এইভাবে নিজেকে শেষ করে দিতে চাইছে। তখন এই কথা বলতে অনন্যা প্রচন্ড রেগে যাওয়ার বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? সে তুমি তো বলোইছো তুমি আমার সাথে থাকবে না, আমার ছেলের একে এইভাবে যারা শেষ করে দিয়েছে তাদেরকে তো আমি কাউকে ছাড়বো না, তাদের সবাইকে আমি পুলিশে দেবো, সবটা হয়েছে তোমার জন্য, তোমার জন্য সবটা হয়েছে। তখন এই কথা বলার সাথে সাথে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কি বলছো তুমি, বাড়াবাড়ির একটা লিমিট থাকা দরকার, তুমি সেই থেকে মিঠিকে বারবার দোষারোপ করছো, তোমার ছেলে মিঠিকে অনেক ভালোবাসতো, ওই মেয়েটাও ভালোবাসতো তোমার ছেলেকে, কিন্তু সেটার মূল্য তো তুমি দিতে জানো নি, তুমি সবসময় তোমার ইগুটা চাপিয়ে দিয়েছো ছেলের উপরে। ছেলেটা সবসময় বলতো, বাবা আমি যতই মায়ের কথা শুনি না কেন, কিন্তু আমি মনে মনে তোমাকে সাপোর্ট করি, আমার ছেলেটা আমাকে সাপোর্ট করে, কিন্তু ভয়ে তোমার সামনে কিছু বলতে পারে না, তাই তো আমি সবসময় চুপ করে থাকতাম, আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোমার সমস্ত অন্যায় আমি সহ্য করে যেতাম।
এসবের পিছনে তুমি দায়ী, তুমি। তখন এই কথা বলাতে নতুনও বলতে লাগলো, হ্যাঁ বৌদি, তোমার জন্য আজকে এই কাজটা হয়েছে। তুমি যদি তোমার জেদটা ওর উপর চাপিয়ে না দিতে তাহলে প্লুটোর কিছুই হতো না, কিছুই হতো না প্লুটোর। অন্যদিকে দেখা যায় কমলিনী তখন মিঠিকে বলতে লাগলো, মা মা তুই তো কিছুই খাচ্ছিস না, কিছু খেয়ে নে মা, তোদেরকে নিয়েই তো আমার স্বপ্ন, আমি কি নিয়ে বাঁচবো, আমার জীবনটা তো কতটা দুঃখের সেটা তোরা বেশ ভালো করে জানিস। তোকে তোকে শক্ত হতে হবে, তোকে লেখাপড়া করতে হবে, তোকে মানুষের মতো মানুষ হতে হবে। মিঠি তখন বলতে লাগলো, না মা, আমার দ্বারা আর কিছু হবে না, আমি শেষ হয়ে গেছি, আমার প্লুটো আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমি আমি আর বেঁচে থেকে কি করব, আমিও প্লুটোর কাছে চলে যাব, আমি প্লুটোকে ছাড়া থাকতে পারবো না। কমলিনী তখনই তার মেয়েকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মিঠি তুই এই কথাটা কি করে বলতে পারলি? তোর মায়ের তোরা ছাড়া আর কে আছে বল? তোর মা সব জীবনে সব কিছু সে হারিয়েছে, একমাত্র তোদেরকে নিয়ে তোর মা আগলে রেখেছে, কিন্তু এখন তুই এসব কি বলছিস? মা আমি কি নিয়ে থাকবো, আমারও তো বয়স হয়েছে, কিছুদিন পর আমাকে তো চলে যেতে হবে, তার আগে যদি আমি তোকে ভালোভাবে রেখে যেতে না পারি তাহলে কি করব। এদিকে মেয়েটি কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা মা তুমি বুঝতে পারছো না, আমি না প্লুটোকে ছাড়া কিছুতে থাকতে পারবো না, প্লুটো আমাকে অনেক ভালোবাসে। তখন কমলিনী বলতে লাগলো, আমি কি তোকে কম ভালোবাসি মিঠি, বল তুই বল। মিঠি তখন তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি জানি মা তুমি আমাকেও অনেক ভালোবাসো। এইদিকে স্বতন্ত্র বলতে লাগলো, বৌদি তুমি কিন্তু অনেক অনেক জেদ করেছো, অনেক কিছু করেছো, এতক্ষণ পর্যন্ত তোমার সমস্ত অন্যায় সহ্য করে গিয়েছি, আর না এইভাবে তোমার অন্যায় সহ্য করতে করতে তোমার ছেলেটা তোমার কাছ থেকে চলে গিয়েছে, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না। তারপরও তোমার শিক্ষা হয়নি, তারপরও তুমি এই কি করে পারছো এইভাবে অন্যকে দোষারোপ করতে? নিজের দোষটা কেন তুমি দেখতে চাইছো না? বারবার তুমি অন্যকে কেন দোষারোপ করতে চাইছো? আরে মিঠি কেমন মেয়ে আর মো কেমন মেয়ে সেটা তুমি কিছুদিনের মধ্যে সেটা তুমি বুঝতে পারবে, এর আগে তুমি বুঝতে পারবে না। অনন্যা তখন বলতে লাগলো, আমি এসব কথা শুনতে চাই না, আমার ছেলে যদি সত্যি মৌ মৌকে ভালো না বাসতো তাহলে কি বিয়েতে রাজি হতো? তখনই স্বতন্ত্র বলতে লাগলো, এটা তোমার ভুল ধারণা, তোমার মুখের উপর সে কোনো কথা বলতে পারেনি বলে সে মৌকে ভালোবাসে সেটাও মিথ্যে, ও মৌকে কোনোদিন ভালোবাসতে পারেনি, তাই তো সে সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে নিজেকে শেষ করে দেবে, কারণ সে মাকে অনেক ভালোবাসে, তাই মায়ের উপর সে কোনো কথাই বলেনি। তুমি এবার বোঝার চেষ্টা করো। তখন পাড়া প্রতিবেশীরা বলতে লাগলো, অনন্যা তুমি একটু শান্ত হন, তুমি এইভাবে যদি কান্নাকাটি করো এমনটা করো তাহলে কি তাহলে বাড়ির পরিস্থিতিটা কেমন হবে, দেখতেই তো পাচ্ছ প্লুটোর বাবার অবস্থাটা। তখন কমলে এই কথা শোনার সাথে সাথে অনন্যা বলতে লাগলো, না আমি কিছুতে শান্ত হব না, আমি আমার ছেলের এই পরিস্থিতির জন্য যারা দায়ী তাদেরকে আমি কিছুতে ছাড়বো না, তাদেরকে আমি শাস্তি দেবো, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে আমি সাজা দিতে না পারি ততক্ষণ আমার মন শান্তি হবে না। তখন স্বতন্ত্রবাবু প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে অনন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে যায় আর বলতে লাগলো, তোমাকে আমি অনেক বাঁচানোর চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, কিন্তু তুমি তুমি সেই সেই ইগুটাই তোমার রয়ে গেলো, তোমার ছেলে চলে যাওয়ার আর পরও তুমি নিজের ইগুটা ধরে রাখার চেষ্টা করছো, তাই তোমার মতো ও মেয়ের সাথে না আমি সংসার করতে চাই না, তুমি এবার থেকে এক্ষুনি বেরিয়ে যাও।
অনন্যা তখন বলতে লাগলো, তুমি কি বলছো? আমি আমার ছেলেকে হারিয়েছি, এখন এই মুহূর্তে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ? স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, বাধ্য করছো, আমাকে বাধ্য করছো এই কাজটা করতে, কারণ তুমি তুমি কিছুতে তোমার জিদটা বজায় রাখতে পারছো না, তুমি তোমার জিদটাই নিয়ে তুমি কথাটা বলতে চাচ্ছ, তাহলে আমি কি করব? স্বতন্ত্র তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি, আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারপরও তারপরে এত বড় একটা বিপদ হয়ে যাওয়ার পরও তুমি তোমার ইগুটা নিয়ে এ চলেছো। এই ইগুর কারণে তুমি সব কিছু একদিন হারিয়ে ফেল ফেলবে। আমি বলেছিলাম না, আমার কথাটাই সত্যি হলো। আজকে দেখতে পেয়েছো, সন্তান হারিয়েছো, এখন স্বামীকেও হারিয়ে ফেলেছো। এই কথাটা বলতে তখনই অনন্যা খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে স্বতন্ত্র বাবু আর তার দাদা ঘরে চলে যায়। আর তখনই এই স্বতন্ত্র বলতে লাগলো, দাদা, প্লুটো যে বেঁচে আছে সেই কথাটা কি বৌদিকে তুমি বলবে না? তখন বলতে লাগলো, না, যতক্ষণ পর্যন্ত তোর বৌদি নিজের ভুলটা বুঝতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমরা কারো কাছে বলবো না প্লুটো যে বেঁচে আছে, কারণ ছেলেটা আমার অনেক কষ্ট পেয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিল, আমরা ছেলেটাকে বাঁচিয়ে নিয়েছি, তাই ওকে সে কষ্টটা আমি পাইয়ে ছাড়বো, তারপর আমি সেটা বলবো। ও এতদিন পর্যন্ত আমার প্লুটোর উপর যে অন্যায় করেছে, আমার উপর যে অন্যায় করেছে, এমনকি এখনো পর্যন্ত সে মিঠির উপর অন্যায় করছে, তার শাস্তি তো তাকে পেতে হবে। তাই এত তাড়াতাড়ি তাকে তো শাস্তিমুক্ত করা যায় না। ও আগে নিজের ভুলটা বুঝুক, তারপর হাতে পায়ে ধরে কান্না করলে তারপরে আমরা আসল সত্যিটা সবার সামনে নিয়ে আসবো, এর আগে নয়। এদিকে মিঠি বলতে লাগলো, আমি নিজেকে শেষ করে দেবো, আমি কিচ্ছুতে বেঁচে থাকবো না। তখনই নতুন কাকু ফোন করে আর বলতে লাগলো, মিঠি মিঠি তুই এই কাজটা করিস না, আমাকে নতুন প্লুটো বলেছে তুই অনেক দূর এগিয়ে যেতে চাস, তোর পড়ালেখা নিয়ে অনেক দূর যেন তুই এগিয়ে যাস, এটাই ছিল প্লুটোর মনের ইচ্ছা, আর সেই ইচ্ছাটা তুই পূরণ করবি না। তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু আমি কি করবো, আমি তো প্লুটোকে ছাড়া থাকতে পারবো না। তখন নতুন কাকু বলতে লাগলো, তুই প্লুটোর ইচ্ছা পূরণ কর, তোকে পড়ালেখা করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে, তাহলে প্লুটো খুশি হবে, বুঝতে পারছিস তো? বন্ধুরা, সত্যিই কি স্বতন্ত্র আর নতুন প্লুটোকে লুকিয়ে রেখেছে?